Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 9 থেকে আমরা চ্যাপ্টার 15 Kose dekhi-15.3 থেকে page number 226 video part number আজকে 98 করব। লাস্ট ভিডিওতে আমরা ব্রড কোশ্চেনগুলো কমপ্লিট করেছি, অর্থাৎ 16 নাম্বার কমপ্লিট করেছি। আজকে আমরা এমসিকিউ কোশ্চেনগুলো করব, বহু বিকল্পীয় প্রশ্ন। এক নম্বর কোশ্চেনটা কি বলেছে দেখো, একটি সামান্তরিকের উচ্চতা ভূমির 1/3। তাহলে উচ্চতা যদি এইচ হয় তাহলে ভূমি কি হবে? তৃতীয়াংশ বলতে এখানে 3h। সামান্তরিক আকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে 192 বর্গ সেমি হলে সামান্তরিকের উচ্চতা কি হবে? 4 হবে, 8 হবে, 16 হবে না 24 হবে? তো প্রথমত আমরা কি করব, একটা যেহেতু সামান্তরিকের কথা বলেছে তো আমরা একটু যদি ছবিটা এঁকে নিই যে এটা ধরুন একটা সামান্তরিক, তোমরা স্কেল ব্যবহার করবে, আমি ফ্রি হ্যান্ডেই করছি। এটা ধরুন একটা সামান্তরিক, নাম যদি দিই A B C D, ওকে। এই সামান্তরিকের উচ্চতা টানবো, তাহলে এই এ বি বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে ডি থেকে আমরা এটা একটা উচ্চতা টানবো, যেখানে এ বি কে ছেদ করলো ধরে নাও A B C D E বিন্দুতে, ওকে। তাহলে এর হাইট আমরা অর্থাৎ এই উচ্চতাটা এইচ ধরলাম। তাহলে আমরা লিখব যে মনে করি বা ধরি ABCD, ABCD একটি সামান্তরিক, ওকে, ABCD একটি সামান্তরিক যার উচ্চতা আমরা ধরেছি সেটা কত, এইচ ধরেছি, তাহলে এইচ সেমি দিয়ে অঙ্কটা আছে তাহলে এখানে সেমি বসাবো। এর উচ্চতা কত ধরলাম, এইচ সেমি। এবার বলেছে দেখো উচ্চতা ভূমির 1/3, তাহলে এটার মানে কি বোঝায় দেখো, উচ্চতা ভূমির 1/3 অংশ, ওকে। তার মানে এখানে ভূমি কি দেখো, এবি হচ্ছে ভূমি, ওকে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সুতরাং ভূমি যেটা হচ্ছে এবি ইকুয়াল টু উচ্চতার 1/3, তাহলে উচ্চতা কত এইচ, আর ভূমি তার তৃতীয়াংশ বলতে এখানে 3 আছে, তাহলে এরকম হবে 3h semi.
ওকে, তাহলে আমরা লিখব, আর যেহেতু ক্ষেত্রফল দেওয়া আছে, দেখো সামুদ্রিক ক্ষেত্রফল দেওয়া আছে 192 বর্গ সেমি, তাহলে আমরা এভাবে লিখব যে প্রশ্নানুসারে, যেহেতু প্রশ্নেই দেওয়া আছে, প্রশ্নানুসারে 3h না সরি প্রশ্নানুসারে, আচ্ছা এটা লেখার আগে এখানে আমি একটা লাইন লিখিনি যে আমরা সামান্তরিকের ক্ষেত্রফল কি জানি, তাহলে সেটা আগে লিখে নিই যে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? সামান্তরিক ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি ইন্টু উচ্চতা, ভূমি ইন্টু উচ্চতা। ওকে, এটা কিন্তু মনে রাখবো আমরা। এই যে চলো আমি সূত্রটা দেখিয়ে দিচ্ছি যে সামান্তরিকের ক্ষেত্রফল হয় ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে আমরা ভূমির জায়গায় কত বসাবো? ভূমি আমাদের কত? এবি অর্থাৎ 3h, আমি একবারই লিখে দিচ্ছি, ভূমির জায়গায় বসাবো 3h, আর উচ্চতা কত ধরেছি? উচ্চতা আমরা h ধরেছি, তাহলে এখানে আমরা লিখব h। ওকে, তাহলে গুণ করলে কত হবে? 3h h গুণ করলে h square, দুটো h যেহেতু, আর ক্ষেত্রফল মানে এখানে লিখতে হবে বর্গ সেমি। ওকে, এবার যেটা করতে চাইছিলাম যে প্রশ্ন অনুসারে, অর্থাৎ এখন যেটা পেলাম আমরা, এখন কত পেলাম? 3h square, 3h square equal to, আর যেটা কোশ্চেনের ক্ষেত্রফল দেওয়া আছে সেটা কত? 192। তাহলে সেটা বসাবো এখানে আমরা যে 192, তাহলে এইচ স্কোয়ার ইকুয়াল টু কত পাবো? 192 উপরে থাকবে আর 3 চলে আসবে নিচে। ওকে, এবার 3 দিয়ে যদি আমরা এটাকে কাটাকাটি করি, দেখো 3 দিয়ে কাটাকাটি করে 3 6 কত পাবো? 18, 1 পড়ে থাকলো, তার মানে 12 হয়ে গেল। 3 দিয়ে 3 4 12, তাহলে এখানে আমরা পাচ্ছি যে এইচ স্কোয়ার ইকুয়াল টু কত? 64। ওকে, আমি এখানে চলে আসি। ওকে, তাহলে বা এইচ ইকুয়াল টু কত পাবো? 64-র বর্গমূল হয়ে যাবে, যেহেতু বর্গ আছে তাহলে বর্গ ওপাশে গেলে বর্গমূল 64। তাহলে উচ্চতা কত হচ্ছে দেখো, যে 64কে ভাঙলে আমরা 8 8 64, মানে দুটো 8 লিখতে পারি, নতুবা 8-এর স্কোয়ার করতে পারি। দেখো 8-এর স্কোয়ার মানে সেটা 64 হবে। এই বর্গমূল আর বর্গ কেটে দাও, তাহলে এইচ ইকুয়াল টু কত দাঁড়াচ্ছে? 8। তাহলে উচ্চতা আমাদের কত বেরোবে? যেহেতু বলেছে এখানে সামান্তরিকটির উচ্চতা চেয়েছে, তাহলে উচ্চতা 4, 8, 16 না 24, তাহলে অপশন বি। ওকে, তাহলে আমরা লিখব সুতরাং সামান্তরিকটির উচ্চতা, সামান্তরিকটির উচ্চতা সেটা কত? 8 সেমি। তাহলে option B is the correct answer. Okay, বুঝতে পেরেছো নিশ্চয়ই।
এরপরে দেখো 17-2 নম্বরটা কি বলেছে, একটি রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 6 সেমি এবং একটি কোণের পরিমাপ দেওয়া আছে 60 ডিগ্রি হলে রম্বস আকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে? এ, বি, সি না ডি? প্রথমত আমরা কি করব, একটা রম্বস এঁকে নেব। এখানে ছোট্ট করে তোমরা স্কেল ব্যবহার করবে। ওকে, এটা একটা রম্বস। ওকে, এটা নাম দিই এ বি সি ডি। আচ্ছা, বলছে একটি রম্বসের একটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি, তাহলে একটি বাহু বলতে এটা 6 সেমি, আর এবং কোণের পরিমাপ 60 ডিগ্রি। এখানে বলে দেওয়া নেই কোনটা কোণ, তাহলে আমি এই কোণটা ধরলাম 60 ডিগ্রি। ওকে, বলছে আকার ক্ষেত্রে ক্ষেত্রফল কি হবে, তাহলে এর জন্য আমরা কি করব, একটা কর্ণ টেনে নেব। ওকে, বিডি কি করলাম, একটা কর্ণ টেনে নিলাম। আমরা জানি সামান্তরিক রম্বস বা বর্গক্ষেত্রের ক্ষেত্রে কি হয়, একটা কর্ণ টানার ফলে দুটো ত্রিভুজে বিভক্ত হয়ে যায়। ওকে, তাহলে আমরা লিখব যে ধরি ABCD একটি রম্বস, তাহলে লিখব যে ধরি ABCD একটি রম্বস। ওকে, আমার জায়গা নেই বলে আমি একটু ছোট করে লিখছি। ওকে, যে ABCD একটি কি ধরলাম, রম্বস ধরলাম, যার এ কোণটা কত এখানে 60 ডিগ্রি, তাহলে এভাবে লিখতে পারি। আমি ডাইরেক্ট কোণ এই দিচ্ছি। ওকে, এভাবে লিখছি না, BAD না লিখে আমি ডাইরেক্ট কোণ এ দিয়েছি, সেটা কত 60 ডিগ্রি। ওকে, এটা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটা কি করে বের করব আমরা, একটা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি থাকে, তাই তো? সেখান থেকে যদি আমি ডি কোণটা বের করতে চাই তাহলে কি করে বের করব, আমরা 180 থেকে যদি 60 বিয়োগ করে দিই তাহলে আমরা এই কোণটা পাবো, শুধু এই কোণটা। তাহলে আমি এভাবে বের করতে পারি যে এখানে কোণ ডি বের করব, তাহলে কোণ ডি বের করব ইকুয়াল টু, তাহলে একটা ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি থেকে আমি কোণ এটা বিয়োগ করব, কোণ এ বিয়োগ করব। ওকে, তাহলে কি পাবো দেখো, এখানে বা নিচ্ছি আমি, তাহলে কোণ ডি যেহেতু বের করছি, কোণ ডি, তাহলে 180 ডিগ্রি থেকে আমরা কোণ এ বসাবো কত, 60 বিয়োগ করে দিই, তাহলে আমরা কত পাবো, 180 থেকে 60 বিয়োগ করলে আমরা পাবো 120। তাহলে অ্যাকচুয়ালি কি পেলাম, কোণ ডি ইকুয়াল টু 120 পেলাম। কোণ ডি বলতে কিন্তু এই পুরোটা, ওকে, এই পুরোটা।
কোণ ডি। তাহলে অ্যাকচুয়ালি এটা ADC পেয়েছি, এখানে আমরা পেলাম কোণ ADC, সেটা কত? 120 ডিগ্রি। আমি এবার পুরোটা লিখলাম যে কোণ ডি বলতে এইটুক বোঝাবে, তার জন্য আমি কোণ ADC লিখবো। ওকে, ADC, চলো এখানে একটা A D R C করে দিই, নাহলে বুঝতে অসুবিধা হবে। ADC, ওকে, তাহলে এখানে সামনে লিখে দিই ADC, তোমরা ভালো করে লিখবে। তাহলে কোণ ADC কত? 120। তাহলে এটা যদি 120 হয় তাহলে এই কোণটুকু কতটুকু হবে, মানে এইটুকু কতটুকু হবে? এর জন্য আমরা কি জানি যে কর্ণ সবসময় কি করে? সমদ্বিখণ্ডিত করে। ওকে, এই কোণটাকে দেখো, এই কোণটাকে যখন কর্ণ টেনেছে তাহলে সমান দুই ভাগে ভাগ করেছে। তাহলে লিখবো যে বিডি কর্ণ, সুতরাং বিডি যে কর্ণ আছে, বিডি কর্ণ সে কি করেছে? ADC কে, কোণ ADC কে সমান দুই ভাগে ভাগ করেছে। তাহলে অঙ্কের ভাষায় কি লিখবো? সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বি খণ্ডিত, ওকে, করে বা করেছে। ওকে, সমদ্বিখণ্ডিত করার ফলে দেখো এটা টোটাল তো ছিল 120, সমান দুই ভাগে ভাগ করেছে। তাহলে এখন ADC কত পাবো? সুতরাং এখন আমি এইটুক বের করতে চাচ্ছি, ADB বের করতে চাচ্ছি যে ADB সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে কাকে ভাগ করেছে? 120 ডিগ্রিকে সমান দুই ভাগে ভাগ করেছে। যখনই আমরা কর্ণ টেনেছি, তাহলে দুই দিয়ে কাটো, কত পাবো? 60। তাহলে আমি এটা কোণ পাচ্ছি কত? 60 ডিগ্রি। ওকে, অর্থাৎ এই কোণটা 60 ডিগ্রি। তাহলে এই কোণটা 60 ডিগ্রি হলে এটাও 60 ডিগ্রি হবে, কেন 60 60 যোগ করলে তো 120 পাবো টোটাল, তাই না? তাহলে এখানে BDCO কত হচ্ছে? কোণ BDC সেটা কত? 60 ডিগ্রি। দেখো আমরা কিন্তু এত কিছু হিসেব না করেও পারবো যে ADC যেহেতু 120, ADC যেহেতু 120, তাহলে যখনই কর্ণ টেনেছি তাহলে 120কে আমরা কি করব? 120কে আমরা 2 দিয়ে ভাগ করব, সমান দুই ভাগে ভাগ হবে, তাহলে কত হবে? 2 দিয়ে কাটাকাটি করলে 60 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারবো ডাইরেক্ট যে ADB 60 degree আর BDCO 60 degree. এবার দেখো এইটুক যদি 60 ডিগ্রি হয় আর এই দুটো সরলরেখা কি সমান্তরাল, ওকে, আর এটা ভেদক, তাহলে এই কোণটা কত হবে? অনুরূপ কোণের ধারণা নেব, একান্তর কোণ, সরি, তাহলে একান্তর কোণের ধারণা থেকে এটা যদি 60 হয় তাহলে এটাও কত হবে? 60 ডিগ্রি। ওকে, তাহলে আমরা এভাবে লিখবো যে ABD, সুতরাং কোণ ABD equal to কত? 60 ডিগ্রি। কোথা থেকে পেলাম? একান্তর কোণের ধারণা থেকে। ওকে, একান্তর কোণ, একান্তর কোণ কিন্তু সমান হয়। ওকে, ক্লিয়ার? আমি শুধু এখানে লিখলাম যে একান্তর কোণ এটা যদি 60 তাহলে এটাও হবে 60। ক্লিয়ার? তাহলে এবিডি দেখো এটাও 60, এটাও 60, এটাও 60, তাহলে এবিডি এটা কি একটি সমবাহু ত্রিভুজ, যা তিনটা কোণই সমান সেটাকে বলা হয় সমবাহু ত্রিভুজ। তাহলে আমরা এভাবে লিখব যে সুতরাং যেহেতু কোণ এ ইকুয়াল টু কোণ বি আর কোণ ডি তিনটাই সমান, সেটা কত ডিগ্রি করে পেলাম? 60 ডিগ্রি। সুতরাং আমরা বলতে পারি ত্রিভুজ ABD, অর্থাৎ এই ত্রিভুজটার কথা বলছি, ABD একটি কি দাঁড়ালো? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ। কেন? সমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য কি? যে হয় তিনটা বাহু সমান থাকবে নতুবা তিনটা কোণ সমান থাকবে। এখানে তিনটা বাহু কিন্তু সমান এখনো আমরা প্রমাণ করিনি। আমরা কি প্রমাণ করলাম? যে তিনটা কোণ সমান, তাহলে সেটা কি সমবাহু ত্রিভুজ। ওকে, তাহলে সমবাহু ত্রিভুজের যেহেতু তিনটা কোণই সমান, তাহলে এখানে এই বাহুটাও সমান হবে। এটা যদি 6 হয় তাহলে এটাও 6 হবে, এটা যদি 6 হয় তাহলে এটাও 6 হবে। তাহলে এবার আমরা কিন্তু তিনটা বাহুও সমান পেয়ে গেলাম। তাহলে AB, BD, AD প্রত্যেকটাই সমান। তাহলে আমরা এভাবে লিখবো যে সুতরাং যে AD ঠিক একইভাবে AB আর ঠিক একইভাবে BD, তিনটা বাহু কত? 6 সেমি করে। ওকে, এটাও কিন্তু একটা বৈশিষ্ট্য। তাহলে এ থেকে ডি যদি 6 হয় তাহলে এ থেকে বিও 6 হবে, বি থেকে ডিও 6 হবে, তিনটা বাহুই সমান। ওকে, তাহলে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের এখানে দেখো, তাহলে আমরা বাহুর দৈর্ঘ্য কত পাবো? রম্বসের বাহুর দৈর্ঘ্য তো বলেই দিয়েছে, সেটা কত? 6 সেমি। আচ্ছা, সেটা লেখার দরকার নেই। তাহলে রম্বসের ক্ষেত্রফল, সরি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি পাবো? তাহলে আমরা লিখবো সুতরাং ত্রিভুজটাকে নিয়েছে ABD, ABD সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এর সূত্র কি দেখো, √3/4 ইন্টু বাহু স্কোয়ার। দেখো সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তাহলে এই সূত্রটা নিব যে √3/4 ইন্টু বাহু স্কোয়ার। তো বাহুগুলো তো আমাদের এখানে লিখে দেওয়াই আছে, তাহলে √3/4 বাহু কত? 6 সেমি করে, তাহলে 6-এর স্কোয়ার। যেহেতু ক্ষেত্রফল বের করছি তাহলে কিন্তু বর্গ সেমি কথাটা লিখতে হয়। ওকে, এরপরে দেখো ইকুয়াল টু, তাহলে এখানে √3/4 আর 6-এর স্কোয়ার বলতে 6 দুগুণে 12 হয় না, কিন্তু দুটো 6 লিখতে হয়। ওকে, এত বর্গ সেমি। তাহলে দেখো এখানে 2 দিয়ে কাটি, 2 দুগুণে 4, 2 দিয়ে কাটলে 3 দুগুণে 6, আবার 2 দিয়ে এটাকে 6কে কাটি 3 দুগুণে 6, তাহলে 3 ত্রিকে কত পাচ্ছে? 9 √3 এত বর্গ সেমি।
এটা কি পেলাম? এটা কিন্তু আমি এই ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম, এই ত্রিভুজ মানে এই কতটুকু জায়গা জুড়ে আছে ABD। তাহলে আমরা কি জানি যে রম্বসের কর্ণ সমান দুভাগে বিভক্ত করে, ওকে, সমান দুটো ত্রিভুজে বিভক্ত করে, তাহলে এটা আর এটা কিন্তু সমান। তাহলে আমরা লিখতে পারি যে ABD, বা চলো লিখি যে রম্বসের ক্ষেত্রফল বেটার হবে, সুতরাং রম্বসের ABCD রম্বসের ক্ষেত্রফল, এটাই তো বের করতে বলেছে। তাহলে এর ক্ষেত্রফল দেখো দুটো ত্রিভুজে বিভক্ত, ABCD, এই রম্বসের মধ্যে দুটো ত্রিভুজ কিন্তু সমান, একটা হচ্ছে ত্রিভুজ ABD, তাহলে লিখি ত্রিভুজ ABD আছে প্লাস আরেকটা ত্রিভুজ আছে সেটা কি BCD, তাহলে ত্রিভুজ BCD, BCDর ক্ষেত্রফল বের করবো না, যেটাই ABDর ক্ষেত্রফল সেটাই কিন্তু BCDর ক্ষেত্রফল। ওকে, তাহলে ABDর ক্ষেত্রফল কত পেয়েছি 9√3, আর BCDর ক্ষেত্রফল এটাই হবে 9√3। ওকে, এত বর্গ সেমি যেহেতু ক্ষেত্রফল, কেন সেটা আমি বলে দিচ্ছি। সংখ্যাগুলো যোগ করি, 9 9 যোগ করলে কত হবে 18, আর এটার √3, যেমন এক্স এক্স যোগ করলে এক্স হয়, তাহলে এটারও √3, এটারও √3, তাহলে সংখ্যাগুলো যোগ করবো 9 আর 9 যোগ করলে কত 18 √3, এত বর্গ, ওকে, এত বর্গ কি দাঁড়াচ্ছে সেমি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ওকে, তাহলে অপশন কোনটা হবে দেখো, option B is the correct answer, তাহলে option B is the correct answer. এবার দেখো যে এই দুটো সমান কেন, এখানে আমরা লিখবো যে রম্বসের কর্ণদ্বয় সমান দুটো ত্রিভুজে বিভক্ত করে, তাহলে লিখে দিচ্ছি রম্বসের কর্ণ ওকে সমান দুটি ত্রিভুজে বিভক্ত করে, ওকে, সমান দুটো ত্রিভুজে বিভক্ত করে। তাহলে বলতে যাচ্ছে যে ABD, যে ত্রিভুজ ABD equal to ত্রিভুজ BCD দুটোই সমান, ABD আর BCD দুটোই সমান। তো দুটোই যদি সমান হয় তাহলে একটার ক্ষেত্রফল তো আমরা জানি কত 9√3, তাহলে আমি এখানে লিখে দেবো যে এরও 9√3 এরও 9। এবার সংখ্যাগুলো যোগ করতে হয় 9 9 18 √3। ওকে, তাহলে এর ক্ষেত্রফল আমরা পেয়ে গেলাম, এটাই অ্যান্সার। একটু লেখাগুলো ছোট হয়ে গেল, বাট তোমরা তো আর এই পেজটা ব্যবহার করবে না, তোমরা নিশ্চয়ই খাতায় তুলবে, তাই না? তো তোমরা একটু ভালোভাবে তুলে নেবে, বুঝতে পেরেছো নিশ্চয়ই? তাহলে তোমরা একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করবে আর বাকিটা কিন্তু তার সাথে যোগ করবে, কেন কি একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলে বাকিটা তার সাথে যোগ করলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। ওকে, তাহলে এখানে কি করে বুঝবে যে এটা সমবাহু ত্রিভুজই হবে, কেন কি রম্বসের আর বর্গক্ষেত্রের ক্ষেত্র প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান থাকে। ওকে, এটা যদি 6 হয় তাহলে এটাও 6 হবে, এটাও 6 হবে, এটাও 6 হবে। আর একটা কোণ যেহেতু দেওয়াই আছে 60 ডিগ্রি, তাহলে এটা থেকে আমরা ধারণা নিতে পারি যে এ কোণটা যেহেতু 60 ডিগ্রি তাহলে এ কোণটাও 60 ডিগ্রি হবে, এ কোণটাও 60 ডিগ্রি হবে। কি করে সেটা তো বলেই দিলাম যে এটা 60 দেওয়া আছে, তাহলে এটা কি করে বের করবো, 180 থেকে আমরা ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কি জানি যে 180, 180 থেকে আমরা এই কোণটা বিয়োগ করে দিই, এটা তো জানা আছে 60, তাহলে এই কোণটা যখনই বিয়োগ করবো তাহলে আমরা টোটাল কোণটা পাবো 120, 120 পেয়েছি। তাহলে রম্বসের কর্ণদ্বয় সমান সমদ্বিখণ্ডিত করে কর্ণকে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে 120 মানে এটা 60, এটা 60, তাহলে এটা যদি 60 হয় এটাও যদি 60 হয় তাহলে এটাও 60 হবে, দুটো 60 মিলে 120, তাহলে এখানে বেঁচে থাকছে কত 60। এটাও থিওরি লাগাতে পারো, নতুবা এর একান্তর কোণের থিওরি লাগাতে পারো যে এটা যদি 60 হয় তাহলে এটাও 60 হয়, তাহলে এটা কি সমবাহু ত্রিভুজ, সমত্রিভুজের ক্ষেত্রফল বের করবো, সেখান থেকে ক্ষেত্রফল পেয়ে গেলে দুটোকে যোগ করবে, যোগ করে আমরা অ্যান্সার পেয়ে যাবো। ওকে, তাহলে এটা ছিল 17-2 আর প্রথমটা ছিল 17-1। তাহলে আজকে এখানে থাকবে। এরপরে নেক্সট পার্ট অর্থাৎ পার্ট নাম্বার আমাদের 99-এ আমরা 17-3 দাগ থেকে করব। ওকে, এই সিরিজটা একটু লেন্দি হবে।